হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Apple's Guide. আমি আমার শ্রীমঙ্গল ভ্রমণের এই তৃতীয় পর্বে আপনাদেরকে দেখাবো মাধবপুর লেক। অর্থাৎ আমি শ্রীমঙ্গলে আরও দুইটা স্পট আপনাদেরকে দেখিয়েছি আমার পূর্বের ভিডিওতে। একটা হচ্ছে লাউয়াছড়া বন, আর একটা হচ্ছে নুরজাহান টি এস্টেট, সো এবং আশপাশ। সো এখন আমি আজকে যাচ্ছি হচ্ছে মাধবপুর লেক। তো মাধবপুর লেকটা অনেক সুন্দর, আশা করি আপনারা আপনাদের ভালো লাগবে। সো সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। সো এখন আমি শ্রীমঙ্গলের রোডে আছি, অর্থাৎ আমি যে রিসোর্টে উঠেছিলাম ওখান থেকে আমরা যাচ্ছি। রোড দেখতে পাচ্ছেন চারপাশের এত সুন্দর, খুবই সবুজে ঘেরা, দুই পাশে বন দেখতে পাচ্ছেন রাস্তার পাশে। পুরো শ্রীমঙ্গল জুড়েই কিন্তু প্রচুর জঙ্গল এবং খুব বড় বড় পাহাড়, পাহাড়ি জঙ্গল। সো এই আমার রাস্তার চারপাশে খুব সুন্দর একটা পরিবেশ, যেটা হচ্ছে মনোমুগ্ধকর। সো এই রাস্তা দিয়ে আর কি যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। সো এই শ্রীমঙ্গলে আসলে কিন্তু আপনাদেরকে এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করতে হবে যেখানেই যান। সো আমি আমার মাধবপুর লেক গন্তব্যে যাচ্ছি, তো দেখতে থাকুন সম্পূর্ণটা, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সো দেখতে থাকুন সম্পূর্ণটা মাধবপুর লেক।
সবাই সামনে
বিশাল বড় গ্রুপ তো।
ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন চা বাগান। আহ আমরা মাধবপুর লেকের দিকে যাচ্ছি। এটা একটা চা বাগান, যারা চা গাছ থেকে যে চা পাড়তেছে দেখতে পাচ্ছেন। তো আমিও এটা পরে ওনাদের এই ট্র্যাডিশনাল এই ক্যাপটা পরে কিভাবে চা পাড়তে হয়, এই যে চাটা কিভাবে পাড়তে হয় দেখেন।
বকা বকা ওনার এটা যোগ আছে, সাপ আছে, সাপ আছে, যোগ আছে।
এই জায়গাটার নাম কি জানো?
পদ্মছড়া বিভাগ।
সেটা হচ্ছে পদ্মছড়া চা বাগান। এটা মাধবপুর লেকের দিকে যাইতে আপনারা কিন্তু পদ্মছড়া চা বাগানটা দেখতে পারেন চাইলে, বিশাল বড় দুই পাশে।
সামনে আরো পাহাড় আছে।
চলেন চলেন। ঘুরতে আসলে হঠাৎ করে এরকম একটু ব্রেক না দিলে কি ভালো লাগে?
এরকম জায়গা তো পাহাড় না আমরা দেখছি
ও এই জায়গাতে পুরো পাহাড়ি, ওই যে পাহাড়ে উঠা যেত, আল্লাহ রে সুন্দর।
ওই যে লাল পাহাড়। পদ্মছড়া যদি না দেখেন নুরজাহান দেখবেন চা বাগান, পদ্মছড়া দেখবেন পাহাড়।
পদ্মছড়া বলতে ওখানে কি পদ্ম কিছু আছে?
হ্যাঁ, পদ্ম তো পদ্ম এক সময় সেরা, তো পদ্ম সেরা।
ও
যে পদ্ম আশেপাশে সবই পদ্ম হয়ে যায়।
ও আচ্ছা, একটু স্লো করেন তো, পদ্ম গাছ, পদ্ম পদ্ম আছে কিনা? ওয়াও, পানি। ভিউয়ার্স, এখানে একটা সুন্দর ভিউ দেখলাম আহ মাধবপুর লেক যাওয়ার আগে। এই পাশে চা বাগান আর সুন্দর একটা ভিউ। এই ভিউটা আর কি আপনাদেরকে দেখাচ্ছি নেমে, দেখতে পাচ্ছেন একটা লেক আছে ছোট, সুন্দর একটা ভিউ। এই যে পাশেও আছে লেকের ভিউ। ওয়াও,
মানে এইদিকে আগে নুরজাহান ওই স্পটটাতে এরকম নুরজাহান নাই, এরকম সুন্দর নাই। নুরজাহানটা খালি আপনার চা বাগানের জন্য বিখ্যাত।
ও আনারস। এটা হচ্ছে চা বাগানের মাঝ দিয়ে আমরা মাধবপুর লেক চলে আসলাম। এখন মাধবপুর লেকের দিকে ঢুকবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি পার্কিং বিশ টাকা করে লাগে। আমরা এখন মাধবপুর লেকের দিকে যাব, আপনাদেরকে দেখাবো অবশ্যই।
আচ্ছা, সাথে টিকিট। এরা কি হিন্দি ভাষায় কথা বলে? আরাফাত কাহা যাকে লেয়ারা কত করে?
পাঁচটা বিশ টাকা।
ভিউয়ার্স, পেয়ারা পাঁচটা বিশ টাকা কি কচকচে?
আমি বাঁচিয়ে নেন
ছয়টা রেখে নে,
না স্যার, আমিও আমিও তো কিনে আনছি না স্যার,
ছয়টা দিয়েন বিশ টাকা। আরে দেন ছয়টা, এক দুই তিন, এনো তুমি একটা নাও,
কিনে আনছি স্যার আমিও।
কাঁচা নিন, কাঁচা। হ্যাঁ।
এনো এনো এটা নাও, এটা নাও, এনো আবিদ তুমি নাও। এই যে পেয়ারা দেখেন, ছোট ছোট পেয়ারা, খুবই টেস্টি। হুম, ছয়টার দাম বিশ টাকা, খুবই কচকচে। দুই পাশে চা বাগান। এটা কি গাছ? ও, ছোট ছোট পেয়ারা কিন্তু খুবই মিষ্টি এবং কচকচে। ভিউয়ার্স, আমরা মাধবপুর লেক আসছি, আমরা মাধবপুর লেকে যাচ্ছি, গিয়ে অবশ্যই লেকটা আপনাদেরকে দেখাবো। গেট দিয়ে ঢুকে হেঁটে হেঁটে যেতে হয়। আবিদ অনেক মিষ্টি, একটা খাই দেখো। ভিউয়ার্স, এই যে আমরা মাধবপুর লেকে উঠতেছি, দেখতে পাচ্ছেন মাধবপুর লেক, এবং এখানে শাপলা ফুলও আছে। ওয়াও, সুন্দর তো। গাছপালা পাহাড় কাটলে পরিবেশ হবে ধ্বংস, বন্যপ্রাণী মরলে পাহাড় গাছ সবুজ বন চা বাগান ও বন্যপ্রাণী দেখলে ভরে মন। পাহাড় গাছ কাটা বন্যপ্রাণী হত্যা নিজ পায়ে কুড়াল মারা এক কথা। সবাই পাহাড় গাছ কাটা বন্ধ করি, প্রকৃত পরিবেশ রক্ষা করি। এই যে ভিউয়ার্স, সেই ঐতিহাসিক মাধবপুর, হ্যাঁ হ্যাঁ
আম্বা
ভিউয়ার্স, এই যে মাধবপুর লেক, হ্যাঁ যেই লেক দেখার জন্য আমরা অনেক দূর থেকে আসছি।
আম্বা কই বাবা?
এই যে মাধবপুর লেক, পুরোটা লেকের চারপাশ দিয়ে আপনারা হাঁটতে পারবেন।
বাবা আম্বা কই? আম্বা
ওই পাশে চা বাগান আছে, দেখতে পাচ্ছেন।
বাবা কই?
এই যে এখানে কিছু ফুল আছে, শাপলা ফুল কালারিং।
বাবা আম্বা কই? বাবা আম্বা কই?
এই যে
পুরো লেগ নিতে পারবেন, একটা জায়গা আছে উপরে। আমি পিছনে যাও, সামনে দাঁড়ানো বলো।
এই যে শাপলা,
বাবা আমার টুপি দাও, বাবা আমার টুপি দাও,
ওয়াও কি সুন্দর। তোমারটা তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শাপলা, শাপলা দিব আমি তোমাকে পেরে।
বাবা দাও।
ভিউয়ার্স, মাধবপুর লেকটা দেখতে পাচ্ছেন, এক পাশে হচ্ছে চা বাগান, আরেক পাশে হচ্ছে লেক। খুবই সুন্দর মনোরম পরিবেশ।
আপনি মামাকে ধরো।
কি?
এই যে তো চা বাগান হবে।
রাউন্ডটা বুঝো না, চেষ্টাটা বাইরে। আরিশা আসো, মামার কাছে আসো, মামার কোলে আসো।
ভিউয়ার্স, এই যে লেক ধরে লেক ঘেঁষে আপনারা কিন্তু এইভাবে হাইটা হাইটা লেকটা দেখতে পারবেন, আর পাশাপাশি শাপলা ফুল।
উপরে একটা ক্যাম্প টাইপের আছে, ইয়ে আছিল, ছাউনি আছিল মানুষ ওঠার জন্য।
পড়াই দিব একটা সেন্টু কেজি পড়বা, তারপর আমরা সামনে ভাই পাঁচশো।
দেখেন এই যে লেকের পানি পরিষ্কার। আমি তো
চোদ্দ পনেরো দিকে
আরে এনে ছবি তুলতে পারতাম। এই জায়গায় কি বারবার আসতে পারবো? নৌকা দিয়ে ঘুরলে ভালো। আসেন উঠি।
মানুষ এদিকে ঢুকছে, এদিক থেকে এমন উঠছে উপরে উপরে সিঁড়ি করা ছিল, সিঁড়ি সিঁড়ি করা ছিল।
ভিউয়ার্স, এই যে মাধবপুর লেকে আসলে আপনাদেরকে কিন্তু উপরে উঠতে পারবেন আপনারা। চা বাগানের যে যে টিলার উপরে চা বাগান, এই পাহাড়ের উপরে আমরা ওখানে উঠতেছি।
আমি যাব, এই বাবা আমি যাব।
শামুক আছে।
আম্মুর জুতা।
আবার তো এই যে দিক দিয়ে আবিদ পাহাড়ে উঠতেছে,
হুম,
এই পাশ দিয়ে
এবার এটা আমি উঠছি, আমি পাই, আমি পাই, আমি আমি দুটি বলো,
উঠবো কিভাবে আর?
উঠছি বড় বল।
বা তুমি পড়বে আর কিছু না।
আমি তুমি দুটি বলো পাই,
ও
আমি দুটি বলো পাই।
এটা ভালো করে ধর আবিদ।
বাবা আমি
এই যে ভিউয়ার্স, উপর থেকে নিচের ভিউটা।
মামা আমি যাবো। আমি যে
ফাইনালি আমরা উঠে গেছি।
পানি খাবো।
দেখো ভিউয়ার্স, এই যে উপর থেকে দেখেন পুরো লেকের ভিউটা, চারপাশের ভিউটা দেখা যাচ্ছে। মাধবপুর আমরা উপরে উঠছি, পাহাড়ের উপরে, দেখতে পাচ্ছেন।
এই আমি তাকে
উপর থেকে সম্পূর্ণ এখানকার ভিউটাই যে এখানে ছবি তুলে যাও। ভিউয়ার্স, ভিউটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। এই পাহাড়ের উপর উঠলে কিন্তু আপনারা এই পুরোটাই কিন্তু চা বাগান, আপনারা এই ভিউটা দেখতে পারবেন। পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ভিউটা দেখার জন্য কিন্তু এই পাহাড়ে ওঠা তেমন কষ্ট কিছুই না। আশা আরাফাত। ভিউয়ার্স, মাধবপুর লেকে এসে পাহাড়ের উপরে উঠলাম চা বাগানে। এখানে সম্পূর্ণ চা বাগানটি হচ্ছে পাহাড়ের উপরে, টিলার উপরে উঠে এখান থেকে পুরো লেকের ভিউটা আপনারা দেখতে পারবেন। মাধবপুর লেক, এই যে দেখতে পাচ্ছেন পুরো লেকটা কিন্তু দেখা যায়। সো এখন আমরা সবচেয়ে উপরে আছি, এখান থেকে আমরা উপরে উঠতেও একটু কষ্ট হয়, নামতেও একটু কষ্ট হবে, তারপরেও কিন্তু আপনারা খুব ভালো একটা ফিল নিতে পারবেন। এই যে উপর থেকে চা পাড়তেছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে ওই যে এখানে আইসক্রিম আছে, যাওয়ার সময় ট্রেন দিব, যে ট্রেনটা দেখে আসছি দিব দিব
দাও।
দিব ওখানে যাই, ওখানে গিয়ে আমরা ট্রেনটা কচি পাতাগুলি কাটেন না।
হ্যাঁ, সাবধানে।
ফেয়ার্স, এই যে লেক, উপর থেকে সম্পূর্ণ ভিউটা দেখছো।
পানি খেতে মন চাইছে।
পানি সরি ভিউয়ার্স, আমরা ওই পাহাড় থেকে উপর থেকে ঘুরে আসলাম, দেখতে পাচ্ছেন মাধবপুর লেকের ঘুরতে এসে পাহাড়ের উপরে চা বাগান দেখে আসলাম।
ভিউয়ার্স, মাধবপুর লেকে এসে ক্লান্ত হয়ে গেলে লেবুর শরবত খেতে পারেন। আনারস আছে, জাম্বুরা আছে, পেঁপে আছে। একটা দুই গ্লাস করে দিবেন, মানে একটা লাস্টে।
ও শান্তি লাগতেছে।
এটা আবার কেমন?
এটা অন্য স্টাইলে করে, এই যে।
এত মজা।
ছোট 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 ছোট। ভিউয়ার্স, ক্লান্ত হলে আপনারা আনারস খেতে পারবেন। এখানে আনারস আছে, লেবুর রস আছে, লেবুর শরবত খেলাম, এখানে আনারস খাচ্ছি। খাইতে হইব।
বেশি বানা বেশি।